আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমার খামারে কিভাবে মশা মাছি তাড়াই। বর্তমানে এই সিজনটাই মশা একটু বেশি উৎপাত করে, তার ভিতরে মানে আমাদের এখানে একটু মশা বেশি, কারণ আমার মানে খামারের পাশ দিয়ে মানে পাট আছে। আগেও বলছি আমি পাটের কারণে মানে অতিরিক্ত মশা আমাদের এখানে। এই জন্যই মানে যত সময় এই ধূপটা মানে আমি জ্বালাই রাখি তত সময় আমি আর কি এই মশা মাছি থেকে মানে কি একটু বিরতি থাকি। আর আমি কি দিয়ে মানে কি নিয়ে মিশাইতেছি এটা তো আপনারা দেখতেই পারতেছেন। কাঠের গুঁড়ো নিছি আর নারকেলের সুবা, মানে যেটাই বলেন আপনারা, নারকেল থেকে যেটা আমরা পাই সেটা আমরা সুবা বলি। যাই হোক, এই পদ্ধতি যদি মানে আমি ব্যবহার করি তাহলে আমার অনেক টাকাই বাইচে যায়, কারণ যদি কোয়েল ব্যবহার করতে যাই তাহলে অনেক টাকা মানে আমার চালান লাগে। এই জন্য এই পদ্ধতি আর কি আমরা জ্বালাই। তারপরেও কিন্তু এটা আমার হয় না, কারণ এটা তো আর দীর্ঘ সময় জ্বালাই রাখা যায় না। এটা মানে ভালোই মানে অনেক সময় জ্বলে, অর্ধ রাত তামাতে এটা জ্বলে, তারপরে আবার কোয়েল দিতে হয়। এইভাবেই আর কি আমার গরুর খামারে মুরগির খামারে জ্বালাই আর কি। আর এই আমি আজকে একটু তাড়াতাড়ি বানাইতেছি, কারণ আজকে ভিডিও বানাইতেছি, এই জন্য আজকে একটু তাড়াতাড়ি বানাইতেছি। এইসব আনাদিন আর কি এইগুলো আমি সন্ধ্যার দিক বানাই, তারপরে রাত 12টা থেকে আর কি জ্বলে, তারপরে আবার কোয়েল দেই। আর এইগুলো আমি কিভাবে কাটলাম কিভাবে কি করলাম এটা তো দেখলেনই, নারকেলের ছোবা, তারপরে আমি মানে দা দিয়ে সারানো শেষে মাইটে একটা পাত্রর ভিতরে রাখলাম, ধূপ দিব, এরপরে আর কি জ্বালানো হবে। ধূপ তো আপনারা চেনেনই, আর ধূপের ঘ্রাণটা কিন্তু সুন্দর হয়। আর এই ধূপের জন্যই আর কি আপনার মশা মাছি যায়। এটা কিন্তু হালকা ঝাঁস হয় ধুমোটা, আমার কাছে ভালোই লাগে ঘ্রাণটা, এই ঘ্রাণের জন্য আর কি মশা মাছি যায়। আর আমি যখন এটা জ্বালাই তখন মানে 10 খান কোয়েলের সমান মানে এত পরিমাণে ধুমে হয়, এই ধুমের কারণে মশা মাছি থাকে না। আর কোয়েলটা যদি এত ধুমো বানানোর জন্য যদি চেষ্টা করতাম তাহলে মানে এত পরিমাণের কোয়েল জ্বালানো লাগতো, এটা আপনাদের বইলে বোঝাইতে পারবো না। লাস্টে দেখা যাবে মানে আমার গরু বেচে তারপরে মশা তাড়ানো লাগবে আর কি, এরকম একটা সিস্টেম হয়ে দাঁড়াইতো। এই জন্য মানে আপনারা মানে যারা খামারি আছেন তারা এইভাবে যদি মশা তাড়ান তাহলে মানে আপনারা ভালোই হবে, অনেক মশা মানে থাকবে না এটার ভিতরে, ঘরের ভিতরে যদি জ্বালাই রাখেন বেশি সময়। আমি এইভাবেই আমার খামারে মশা তাড়াই। আর একটা কথা কি, যারা গরু পালন করে মানে তাদের গরুগুলো যদি মশায় কামড়ায় তাহলে তারা মানে সুস্থ থাকতে পারে না। এটা মানে যারা গরু পালন করে একমাত্র তারাই বুঝবে। যত টাকাই খরচ হোক কিন্তু গরুরের যদি মশায় কামড়ায় তাহলে মানে যা কিছু লাগে মশা আগে মানে ঠেকাবে, এইটাই আর কি গরুর খামারি যারা আছেন এইটাই করে আর কি। পশু প্রাণীর প্রতি ভালোবাসা একমাত্র যারা পালন করে তারাই বুঝবে।
মূলত এই ধূপটা এই যে দেখতেছেন ধূপ আছে, মানে এরকম ভাবে জ্বালাই থুবো আমরা, সারা রাত জ্বলবে, সারা রাত মানে জ্বলবে না, সারা রাত হবে না এটাই। তারপরে আবার এটার পরে কোয়েল দিব, মানে এইটাই দিলে করে কি হয়, এটা মানে প্রচুর পরিমাণে ধোঁয়া হয়, ধোঁয়া হলে পরে মানে মশা ভিতরে একটাও থাকে না। তার ধূপের এইটা কিন্তু ঝাঁস, এই ধোঁয়াটা কিন্তু অনেকটা ঝাঁস লাগে, এই জন্য আর কি ধোঁয়াটা বাইরে মানে ধোঁয়ার জন্য মশা থাকে না, এই জন্য এটা জ্বালানো। এটা মানে আমরা দৈনিকে জ্বালাই, কিন্তু প্রতিদিন তো আর ভিডিও করা সম্ভব না, এই জন্য প্রতিদিন ভিডিও করা হয় না। এই জন্য আজকে আর কি আপনাদের দেখালাম যে আমরা কিভাবে মশা তাড়াই। আর যত বড় এই মানে এটা দেই, এটা যতক্ষণ জ্বলে ঠিক ততক্ষণই আর কি মশা আপনার থাকবে না। তারপরে আবার এটার মানে জ্বলা শেষ হয়ে গেলে পরে এমনিতেই আবার মশা আসবে, ঠিক আছে।
আমি প্রতিনিয়ত আর কি আমি বাড়ির মানে আমার কিন্তু মুরগি আছে, সে জায়গাও কিন্তু আমি এই ধূপই জ্বালাই, ঠিক আছে? এরকম ধূপ মানে সে জায়গাও আমি প্রতিদিন মানে দেওয়ার চেষ্টা করি, যতদূর দেওয়া সম্ভব আর কি। আসেন আপনাদের দেখা যায়।
কারণ যারা যে জিনিস পালন করে মানে সেই জিনিসের উপর যে কত মায়া, এটা মানে যারা পালন করে ঠিক তারাই বুঝবে। যে কোনোদিন মানে কিছু পালন করে নাই, এই মায়াটা কি জিনিস তারা এই জিনিসটা বুঝবে। যাই হোক, অনেক কথাই বললাম, আজকের ভিডিও আমার এই তোমাতেই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।